আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কবিরহাট পৌরসভার একটি ইউনিয়ন পরিষদ, নাম করা একটি ইউনিয়ন পরিষদ। এটি হচ্ছে চাপরাশিহাট ইউনিয়ন পরিষদ, চাপরাশিহাট বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, চাপরাশিহাট বাজারের কী অবস্থা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার। রাস্তার মধ্যে না হলেও এক হাত পরিমাণ গর্ত হয়ে গেছে, রাস্তাটার এমন অবস্থা বিগত পনেরো বছরে কোনো সরকারের চোখ পড়ে নাই। আরও যারা আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করেন, যারা বলেন যে আওয়ামী লীগ সরকারের প্রধানের প্রতি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি জুলুম করা হয়েছে, উনি দেশের অনেক বেশি উন্নয়ন করেছেন, উন্নয়ন করে দেশকে অনেক উন্নতির দিকে নিয়ে গেছেন, পদ্মা সেতু করেছেন, উনি মেট্রো রেল করেছেন, উনি উনি মেট্রো রেল করেছেন, উনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছেন, উনি বঙ্গবন্ধু টানেল করেছেন, উনি দেশের উন্নতির কোনো আর শেষ রাখেন নাই। তাহলে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে ভাইয়া, আপনারা যারা এক ঘরে আপনারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যাই হোক সেটা আপনাদের ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ যারা মনে করেন যে আপনারা শেখ হাসিনা দেশের অনেক বেশি উন্নয়ন করে গেছে, সেটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ভুল ধারণা। শেখ হাসিনা যে দেশে যতটুকু উন্নয়ন করেছেন তার থেকে বেশি উনি লুটপাটের ব্যবস্থা করে দিয়েছেন এই দেশে। আপনারা আপনারা ভিউয়ার জানলে অবাক হবেন যে শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকায় অবস্থায় দৈনিক বণিক বার্তার একটি সংবাদে প্রকাশে প্রকাশিত হয়েছে যে শেখ হাসিনা সরকার যাওয়ার পূর্ব পূর্ব পূর্বে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ থেকে পালিয়েছেন সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশি ও বিদেশি উৎস থেকে এ ঋণ নেওয়া হয়েছে। অথচ দুই হাজার উনিশ সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। সে হিসেবে আওয়ামী লীগের সরকার দেড় দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুইশো ছয় কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ, অর্থাৎ পঁচাশি শতাংশ বেশি ঋণ শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশের মাথায় ঋণের বোঝাটি উঠিয়ে দিয়ে চলে গেছেন। অর্থ মন্ত্রণালয়ের তথ্য তথ্য মতে দেড় দশকের সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এ চিত্র উঠে ফুটে উঠেছে ভিউয়ার। এর বাইরে কত হাজার কোটি টাকা যে দেশে লুটপাট হয়েছে হয়তো সেটা আপনারা বুঝতেই পারছেন। দেশের কতটুকু লুটপাটের সুব্যবস্থা করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দেশটাকে লুটপাটের একটি আশ্রয়স্থল করে দিয়েছেন তিনি। এই যদি হয় বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের এই এলাকার অবস্থা, তাহলে বুঝতে পারেন বাংলাদেশের সারা বাংলাদেশের আনাচে কোনাচে কতটুকু উন্নয়ন হয়েছে, কতটুকু উন্নতি হয়েছে আমাদের দেশের, নাকি একটি দুর্নীতির অঙ্গরাজ্যে পরিণত হয়েছে আমাদের দেশে, সেটা আপনারা বুঝতেই পারছেন। RZ Zia সত্যের প্রত্যয় নিয়ে আপনাদের মাঝে নতুন ভিডিও বানিয়ে যাবে ইনশাআল্লাহ।